মা লক্ষ্মীকে প্রসন্ন করতে আমরা নানান উপায় ব্যবহার করে থাকি। নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করলে পরিবারে কখনো অর্থাভাব থাকে না। হিন্দু শাস্ত্রে মা লক্ষ্মীকে ধনদেবী বলা হয়। তাই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে সেই পরিবারে কখনো অর্থাভাব থাকে না। পুজোর পর দেবী দেবতাকে নৈবেদ্য অর্পণ করার প্রথা রয়েছে। শাস্ত্র মতে মা লক্ষ্মীর প্রিয় ভোগ নিবেদন করলে তিনি শীঘ্র প্রসন্ন হন এবং আশীর্বাদ দেন। তাই মা লক্ষ্মীকে তুষ্ট করতে তাঁর ভক্তরা নানান রকম ভোগ নিবেদন করেন। মা লক্ষ্মী কিন্তু সব ভোগে সন্তুষ্ট হন না। চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীকে কোন ভোগ দিলে তিনি প্রসন্ন হন। এক নম্বর নারকেল। হিন্দু ধর্মে নারকেল অত্যন্ত পবিত্র ফল। মা লক্ষ্মীর প্রিয় ফল হল নারকেল। সেই কারণে নারকেলকে শ্রীফলও বলা হয়। নারকেলের তৈরি মিষ্টি নিবেদন করতেই হবে মা লক্ষ্মীকে। দু নম্বর ক্ষীর। সাদা রঙের মিষ্টি জাতীয় খাবার এবং ক্ষীর ভালোবাসেন মা লক্ষ্মী। লক্ষ্মী পুজো হলে অবশ্যই ক্ষীর বা পায়েস দেবীকে নিবেদন করুন। ক্ষীর বা পায়েস ছাড়া লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। তিন নম্বর মিছরি। সাদা রঙের মিছরিও অতি প্রিয় লক্ষ্মী দেবীর। আশীর্বাদ লাভ করতে লক্ষ্মী পুজোয় মিছরি নিবেদন করতেই হবে। বলা হয়ে থাকে মিছরি ও বাতাসা ছাড়া মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ হয় না। চার নম্বর মাখানা। পদ্ম ফুলের বীজ থেকে তৈরি হয় মাখানা। একে ফুল মাখানাও বলা হয়ে থাকে। মা লক্ষ্মী পদ্ম ফুল ভালোবাসেন। পদ্ম ফুলের উপরেই অবস্থান করেন তিনি। সেই কারণে পদ্ম ফুলের বীজও তার অতি প্রিয়। লক্ষ্মী পুজোয় মাখানা নিবেদন করা হয়ে থাকে। পাঁচ নম্বর পানিফল। পানিফল হল দেবী লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফল। জলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু লক্ষ্মীর বিশেষ প্রিয়। ছয় নম্বর সাদা মিষ্টি। মা লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টি ভোগ দিন। লক্ষ্মীর খুব প্রিয় রং হল এই সাদা। তাই সাদা রঙের মিষ্টি, পায়েস, সাদা নাড়ু নিবেদন করলে ব্যক্তির জীবনের সব কষ্ট দূর হয়। সাত নম্বর বাতাসা। বাতাসা হলো চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার শাস্ত্র মতে চন্দ্র হল দেবী লক্ষ্মীর ভাই। এই কারণে বাতাসা লক্ষ্মীর বিশেষ প্রিয়। গুড় বাতাসা বা সাদা বাতাসার ভোগ নিবেদন করতে হবে।
মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই পছন্দ করেন, তাই ভোগ নিবেদন করার আগে ঘর, পুজোর স্থান এবং থালাবাটি ভালো করে পরিষ্কার করা গুরুত্বপূর্ণ। পঞ্চপ্রকার ফল ও পঞ্চপ্রকার মিষ্টি নিবেদন করা অনেক সময় শুভ বলে মনে করা হয়। ভোগ নিবেদন করার সময় তুলসী পাতা না দেওয়াই উচিত, কারণ এটি বিষ্ণুর প্রিয় হলেও লক্ষ্মী পুজোয় এর ব্যবহার একান্ত প্রয়োজনীয় নয়। Bureau report, R plus news.